ফেনী নাও, এই যে এটা নাও যে তোমার যে যশোর, এই যে অভয়নগর।
যশোর অভয়নগর।
জি জি, এটা নাও যে আপনি যে, জি ভাই, এই আরে ভাই কথা বললেন না, আজকের সব বরিশাল।
শহীদুল ভাই এ কি করতেছেন?
এটা নাও, এটা নাও, এই যে এই যে এই তিনটে দাও কুমিল্লাতে ভাই।
বরিশাল এইটা চলে গেল ভাই, এত হরিলুট লেগে গেল কে?
এই যে ভাই আজকে ভাই হরিলুট, আজকের সব ফ্যাক্টরি রেটের নতুন comforter চলে আসছে। আজকের কি আপনি কি ভাই লাইভে চলে আসছেন নাকি?
আমি তো ভাই লাইভে ভাবলাম আপনাদের,
ভাই লাইভে চলে আসছেন। আমি আজকের ভাই খুব ব্যস্ত ভাই, আমাদের নূতন প্রোডাক্ট আছে, এগুলা সারা বাংলাদেশে এই যে হোম ডেলিভারি চলে যাচ্ছে।
ওরে
এই যে লড়াই যে মেমোগুলো দাও, সব মিলে মিলে সুন্দরভাবে দাও ভাই।
ভাই লাইভে যেহেতু আসি, আমার দর্শকদেরকে ভাবলাম আপনার এখান থেকে কিছু comforter দেখাই, এখন কি দেখানো যাবে না?
ভাই আপনার দর্শকদের তো comforter এর বাগানে নিয়ে আসছেন
ওরে বাইরে ভাই, এত কালেকশন।
ভাই, সব নিউ নিউ কালেকশন। আপনি কয়টা আপনার কাস্টমারকে দিবেন ভাই?
আচ্ছা মানে এত কালেকশন
একশো কালার আছে ভাই, একশো ডিজাইন আছে।
ভাই, শুনলাম আপনারা নাকি অর্ধেক দামে comforter দিতেছেন
আর ভাই একদম ফ্যাক্টরির দামে অর্ধেক রেট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ।
এই যে দেখেন ফুলের বাগান,
ও রে দেখেন লাল টুকটুকে বউ কিন্তু চলে আসছে।
এই যে এটা নতুন বউকে আপনি গিফট দেওয়ার মতো, নূতন ভাবিকে গিফট দেওয়ার মতো, আপনার মেয়েকে গিফট দেওয়ার মতো, আপনার মাকে গিফট দেওয়ার মতো, মানে সবাইকে আপনার গিফট দেওয়ার মতো এরকমের একটা ফুলের বাগান, জীবন্ত ফুল।
আচ্ছা দেখেন, ওরে বাইরে ভাই এত সুন্দর কালার। দেখেন দর্শক, মনে হচ্ছে কিন্তু আমি এখন ফুলের বাগানে আছি, আসলে কিন্তু আমি comforter এর বাগানে চলে আসছি।
জি ভাই,
ভাই আজকে নাকি ধামাকা অফার দিতেছেন
সারা বাংলাদেশ আজকের home cash on delivery, সারা বাংলাদেশ এবং ফ্যাক্টরি রেটে দাম থাকবে আজকের।
সারা বাংলাদেশ, একেবারে কারখানার দামে কিন্তু দর্শক আজকে আপনাদেরকে comforter দিবে শহীদুল ভাই। লাল টুকটুকে কিন্তু কালার চলে আসছে ভাই, পরের কালারটা দেখান
ভাই লাল টুকটুকে বউও বলতে পারেন ভাই, আপনি এই কালার যদি চোখে না দেখেন, কাছে না পাওয়ার পরে আপনি বুঝতে পারবেন না যে এটা কত সুন্দর একটা কালার।
আসলেই। হুম আচ্ছা, ও রে এইটা কিন্তু, এইটাও কিন্তু লালের মধ্যে হবে, গাজর কালার, মাল্টি কালারের কিন্তু ফুলের ডিজাইন আছে, হাজারি কাঠগোলাপ।
এই একটা আছে গাজর কালার দেখেন, জি হাজারি কাঠগোলাপ ফুল বলে এটাকে।
আচ্ছা ভাই আজকে নাকি কুইজ থাকবে একটা, আপনি বললেন আমারে।
জি ভাই, ভাই কুইজ থাকবে আজকে, যে সঠিক দাম বলতে পারবে আজকের যে এই comforter এর দাম কত হতে পারে, আজকে যে সঠিক দাম বলতে পারবে তার জন্য একটা comforter গিফট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, টাকা ছাড়া মাগ না।
ভাই মাগনাত গিফট তো গিফটই, আবার টাকা কিসের ভাই?
আচ্ছা দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু টাকা ছাড়া comforter দেওয়া হবে।
এই যে,
শুধু বলতে হবে এই comforter এর দাম কত হতে পারে,
এবং যে সর্বোচ্চ শেয়ারকারী হইবে তার জন্য একটা থাকবে।
তার জন্য একটা,
জি, বিভিন্ন পেজ গ্রুপে যে সর্বোচ্চ শেয়ারকারী তার জন্য একটা গিফট থাকবে
মানে আজকে টাকা পয়সা কিন্তু আপনাদের লাগবে না, একেবারে ফ্রি কিন্তু পেয়ে যাবেন চমৎকার এই comforter টা। ভাই তুলতুলে নরম হইব?
ভাই। এটা আপনি ধরেন না, এটা হইলে ভি ভিআইপি টুইল কাপড় ভাই।
ও রে এত নরম।
ভাই এটা সবাই চায়না কইয়া বিক্রি করে, কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে ফিটিং, চায়না অটো মেশিনে আর কি।
আচ্ছা দেখেন খুব সুন্দর কিন্তু একটা কালার কিন্তু চলে আসলো, খুবই চমৎকার একটা কালার কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন কমেন্ট করে জানিয়ে দেন।
জি,
যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা জেলার নামটা কমেন্ট করবেন।
এবং বাংলাদেশ।
প্রবাসী কলিজার ভাই ব্রাদার যারা আছেন অবশ্যই আপনারা দেশের নামটা কমেন্ট করবেন।
জি ভাই,
আর এই comforter এর দাম কত হতে পারে কমেন্ট করতে থাকেন।
জি, এটা হলো মিষ্টি কালারের ভিতরে ভাই।
আচ্ছা
দেখেন কত সুন্দর সাজানো গুছানো একটা comforter, মনে হবে যে আপনার খাটের উপরে একটা ফুলের বাগান নিয়ে বসে আছে।
দেখেন, ওকে ওকে, খুব চমৎকার কিন্তু একটা কালেকশন দর্শক দেখিয়ে দিলাম। আমাদেরকে মাইশা আক্তার বলতেছে আপনার comforter এর দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা। শারমিন সুলতানা দেখতেছেন বরিশাল থেকে, উনি বলছে comforter এর দাম হতে পারে সতেরোশো পঞ্চাশ টাকা। আহ বাহার ভাই আমাদেরকে দেখছেন হচ্ছে, উনি বলছে সতেরোশো পঁচাত্তর টাকা হতে পারে।
এই যে এটা একটা চেক ডিজাইনের ভিতরে।
ওরে, এই চেকের মধ্যেও আছে।
জি, এই যে দেখেন গ্রামীণ চেক ভাই, কত সুন্দর একটা ডিজাইন গ্রামীণ চেকের।
ওকে ওকে, গ্রামীণ চেকের মধ্যে হবে, খুব সুন্দর একটা ডিজাইন। মৌসুমী আফরিন আমাদেরকে দেখছেন, উনি বলছে দাম কত? দাম কিন্তু আমরা বলে দিব। আপনাদের সাথে কিন্তু আমরা এখন একটা কুইজ খেলতেছি, শহীদুল ভাই কিন্তু দামটা বলে দিবে।
জি ভাই, জি, যে বলতে পারবে।
উনি বলার আগে যদি আপনারা বলতে পারেন এই comforter এর দাম কত হতে পারে, হলেও হয়ে যেতে পারেন আপনি ভাগ্যবান।
আবার ভাই আজকের এই যে নূতন আর এক ম্যাজিক নিয়ে আসছি,
ওরে ওরে দেখেন
থাউজেন্ড লাভ বলি আমি এটাকে।
কি ভাই,
এই যে থাউজেন্ড মানে হাজার লাভ।
হাজার ভালোবাসা।
আপনি ভালোবাসা দিয়ে ভাবিকে এরকমের একটা comforter গিফট করবেন, কোটি ভালোবাসা এটার ভিতর থেকে ভাবি খুঁজে পাবে।
দেখেন ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, পুরো comforter জুড়ে কিন্তু ভালোবাসার বন্যা কিন্তু বসায় দেওয়া হইলো।
এই যে ভাবিকে দেওয়ার মতো। জি জি
কতটা সুন্দর, মানে একেবারে দেখেন পুরোটা comforter জুড়ে। ভাই এটা সাইজ কত, কত ফিট বাই কত ফিট?
ভাই, এটা হলো সাত ফিট আট ফিট কিং সাইজ।
ভাই কয়জন গায়ে দিতে পারবে এটা?
ভাই আপনার খাটে যদি চারজন ঘুমান চারজন গায়ে দিতে পারবে।
মানে চারজন কিন্তু দর্শক অনায়াসে কিন্তু এইটা কিন্তু গায়ে দিতে পারবেন। আমাদের সাথে ঝুমুর রিনি, উনি দেখতেছে হচ্ছে মালয়েশিয়া থেকে। শাহরিয়ার শারমিন, উনি বলছে দাম কত? দাম কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব। আপনাদের সাথে কিন্তু আমাদের এখন একটা কুইজ চলতেছে, এই যে ভালোবাসার comforter, এইটার দাম কত হতে পারে যদি কমেন্টে বলতে পারেন, হয়ে যেতে পারেন আপনিও ভাগ্যবান।
জি, এই একটা সুন্দর নূতন, এটা ফুলের বাগানও বলতে পারেন, দেখার মতো একটা কালার ডিজাইন ভাই।
এই যে দেখেন একেবারে মাথা নষ্ট করা কালার কিন্তু হবে, দেখার মতো একটা কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। হোসাইন সাজিদ ভাই বলছে আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে। তারপরে হচ্ছে নুসরাত আলী, উনি বলছে আঠারোশো টাকা হতে পারে। মাইশা জান্নাত বলছে সাতাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। তারপর সিয়াম ভাই আমাদেরকে দেখতেছে সিঙ্গাপুর থেকে, উনি বলছে এটার দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা।
জি,
তারপরে মাসুম বিল্লা ভাই আমাদেরকে দেখতেছে নিউ মার্কেট থেকে, উনি বলছে এটার দাম হতে পারে আঠাইশশো আশি টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আছেন আর প্রাইসটা। এই যে দেখেন লালে লাল বাবা শাহজালাল,
এই একটা ভাই শাহজালালেরই ভাই, এটা শাহজালালেরই comforter.
দেখেন দেখেন কতটা সুন্দর কিন্তু একটা কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে হবে।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন আজকের।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আফরুজা সুলতানা কমেন্ট করছেন, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই একটা কমেন্ট করছে সিঙ্গেল হবে কিনা। অবশ্যই সিঙ্গেল যদি, ও সিঙ্গেল নাই, মানে আমার মতো সিঙ্গেল মানুষের জন্য রাখেন নাই।
না, এটা ডাবল সব, সিঙ্গেল নাই আমাদের এখানে। না ভাই, মানে নাই, আমাদের এটা সম্পূর্ণই ডাবল ভাই।
আচ্ছা ডাবলের মধ্যে কিন্তু হবে।
সিঙ্গেল গুলো আমাদের এখানে কম চলে আর কম চায়, এর জন্য আমরা সিঙ্গেল বিক্রি করি না, ডাবলই।
ওকে ওকে ওকে,
এই যে এটাও কিন্তু একদম লেটেস্ট একটা ডিজাইন কালার।
এই যে দেখেন কত সুন্দর একটা কালার, ভালোবাসার কালারের মধ্যে কিন্তু দেখেন ফুলগুলা জীবন্ত কিন্তু। ভাই একটু গায়ে জড়ায় দেখেন তো কেমন লাগে।
ভাই গায়ে জড়াইলে তো আপনি, আমার তো এমনি ঘামিয়ে গেছে।
আচ্ছা ওরে দেখেন একেবারে জড়ায় ফেলছে।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন কালার।
আফরোজা সুলতানা বলছে তেইশশো পঞ্চাশ টাকা হতে পারে। হেলাল উদ্দিন ভাই বলছে খুব সুন্দর কালেকশন। সুফিয়া খান বলছে বাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। মাইশা জান্নাত বলছে আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। শামসুদ্দিন মানিক ভাই আমাদেরকে দেখছেন সিলেট থেকে, উনি বলছে আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। এই যে দেখেন মানে ওরে কালার দেখেন।
আরে ভাই আর একটা কালার কি দেখছেন, এই যে মানে ফুটে আছে, মানে ফুলগুলো মনে হয় যে বসন্তের যে ফুলগুলো ফুটলে কি চমৎকার লাগছে, এরকমেরই জীবন্ত ফুলগুলো এখানে ফুটে আছে ভাই।
আচ্ছা হুম হুম একেবারে যারা একটু প্রকৃতির মধ্যে পছন্দ করেন, সবুজের মধ্যে পছন্দ করেন, তারা কিন্তু এটা নিতে পারবেন।
বেগুনি ফুল কিন্তু কম্বিনেশন, টিয়া কালার, লাইট সবুজ টিয়া বলে বলে এটাকে, দেখেন, বা পেস্টও বলতে পারেন।
বেগুনি ফুল দেখেন। আচ্ছা অনেকেই দুষ্টামি করতেছে আপনার কাছে, বলতেছে যে এই শীতে যদি বিয়ে করি তাহলে কিন্তু শ্বশুর বাড়ি থেকে comforter গিফট পাবো।
জি জি, তাইলে শ্বশুর বাড়ির থেকে comforter গিফট পাইতে হইলে তো শ্বশুর বাড়ির আগে দিতে হবে পাঠিয়ে নূতন জামাই।
আচ্ছা আবার ভিডিওটা শেয়ারও করে দিলে পাওয়া যাবে নাকি?
অবশ্যই অবশ্যই আজকের এই মানে শীতে যে শ্বশুর বাড়ির থেকে পাইতে হবে না, আজকের সর্বোচ্চ শেয়ারকারী এবং সর্বোচ্চ কমেন্টকারী যদি দাম মিলে যায় কুইয়ে যায়, এমনি একটা গিফট পেয়ে যাবেন শ্বশুর বাড়ির পাওয়ার আগে।
মানে আপনি শ্বশুর বাড়ি পাওয়ার আগে শহীদুল ভাই কিন্তু আপনাকে একটা দুইজনকে কিন্তু দুইটা দিবে, যদি বলতে পারেন এইটার দাম কত হইতে পারে, এবং ভিডিওটা যদি শেয়ার করে রাখেন।
জি জি,
ওকে, খুব সুন্দর একটা কালার কিন্তু চলে গেল, একেবারে সবুজের মধ্যে বেগুনি কালারের মধ্যে।
এটা একটা পেস্ট কালারের ভিতরে লতা ডিজাইন, খুব সুন্দর।
এই যে দেখেন,
আপনি একটু ভিউ করে দেখেন কালারটা কত সুন্দর ডিজাইনটা দেখেন পেস্টের ভিতরে।
এই যে ওকে, এটা কিন্তু পেস্টের মধ্যে হবে। নিলয় বলছে দাম কত, দামটা কিন্তু আমরা বলে দিব, কারণ হচ্ছে আমরা কিন্তু এখন একটা কুইজে আছি।
জি,
আজকে কিন্তু কুইজে হচ্ছে এইটার দাম কত হইতে পারে এইটা নিয়ে কুইজ চলতেছে, একটু অপেক্ষা করেন, দাম বলে দিব, এর মধ্যে আপনারা কমেন্ট করেন।
এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা comforter গিফট।
ফ্রি একেবারে দেখেন।
জি
আচ্ছা এটা রাখেন, এটা ধরি। এই যে ভাই এত সুন্দর যে সেলাইগুলা, এইগুলা তো আবার দুই দিন পরে ছুটে ছুটে যাবে না তো?
জি জি ভাই, এটা হইলে চায়না অটো মেশিন। এই যে ডিজাইনটা দেখেন না, সেম এ পাশে এই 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 সেলাইটাই এক সেলাইতে দুই পাশে এক সমান।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, ও দুই পাশ থেকে। আচ্ছা একই সেলাই কিন্তু দর্শক দেখেন দুই পাশ থেকে হবে, খুবই চমৎকার ভাবে রোবোটিক মেশিনের সেলাইটা কিন্তু হবে, দেখেন খুব চমৎকার।
এই যে
আচ্ছা ভাই এই যে এত সুন্দর পেস্ট কালার, কিছুদিন পর আবার নষ্ট হয়ে যাবে না তো?
জি জি ভাই, আমাদের কালার রং সব গ্যারান্টি। যদি রং নষ্ট হয়ে যায়, ভুসকা উঠে যায়, কাপড়ের যদি ফ্যাট হয়ে যায়, আবার এক্সচেঞ্জ আর একটা নতুন কালার পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আরেকটা
আমাদের গ্যারান্টি সহকারে প্রোডাক্ট।
গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন।
তাবাসসুম আতর হাউস মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট একুরেট প্রোডাক্ট আপনি পেয়ে গেছেন।
ওকে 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 ওকে,
আপনার এটা হলে ভিআইপি টুইল কাপড়, আপনি কাপড়ের দিকে তাকান।
ও রে দেখেন এই জিনিস কিন্তু আপনারা দেখছেন হচ্ছে টেলিভিশন, সিনেমা বা বিভিন্ন মোবাইল ফোন, অনেক অনেক জায়গায় আমরা কিন্তু কার্টুন দেখি,
এখন ঘরে বসে খাটের উপরে বাচ্চা কার্টুন নিয়ে খেলবে।
কার্টুন নিয়ে খেলবে। মানে যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু চাইলে কিন্তু এটা নিতে পারবেন।
জি
বকুল আক্তার বলছে বাইশশো পঞ্চাশ টাকা হতে পারে, লাকি কানম বলছে বাইশশো পঞ্চাশ টাকা হতে পারে, গোলাম মোস্তফা ভাই বলছে চব্বিশশো পঞ্চাশ টাকা হতে পারে। যারা শেয়ার করছেন তারা অবশ্যই শেয়ার ডান কমেন্ট করে দিবেন। যারা শেয়ার করে ফেলছেন অলরেডি শেয়ার ডান কমেন্ট করে দেন। খুব সুন্দর একটা ডিজাইন, মিকি মাউস ডিজাইন, দেখেন মনে হচ্ছে জীবন্ত ভাবে একেবারে মিকি মাউস বসে আছে।
জি
ওকে, তো ভাই এরপরে কালারে চলে যান।
অবশ্যই। এটা আছে যে আপনারা অনেকে হোয়াইট কালার একটু লাইট পছন্দ করে, এই যে এটা কিন্তু তাদের জন্য স্ট্যান্ডার্ড একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা হলো হাজারি কাঠ গোলাপ বলে ভাই,
ওকে, হাজারি কাঠ গোলাপের মধ্যেও ডিজাইন কিন্তু আছে, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
হোয়াইটের ভিতরে।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। সাইজটা কত হবে ভাই?
এটা সাত ফিট আট ফিট কিং সাইজ ভাই,
সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
এবং ভিআইপি টুইল কাপড় এগুলো।
কাপড়টা কিন্তু ভিআইপি টুইল কাপড়ের মধ্যে হবে।
আপনি কাপড়টা ধরেন না, কত সফট এবং আরামদায়ক।
ওকে ওকে, পরের ডিজাইন আমরা চলে যাব।
এই যে আর একটা আপনার বাসায় ছোট বেবি আছে না, এই যে আর একটা কার্টুন ডিজাইনের গাড়ি।
হুম, আরো আছে।
আরে ভাই কি বলেন, আজকে তো সব আনকমন নিয়ে আসছি।
ও দেখেন, এই যে দেখেন আরো একটা কার্টুনের মধ্যে ডিজাইন কিন্তু আছে।
এই যে এটা ধরো, দেখেন এবং কালার কি দেখছেন, মনে হয় যে জীবন্ত জ্বলছে কালারটা, দেখেন না।
এই যে দেখেন বাচ্চারা কিন্তু এখন গাড়ি নিয়ে কিন্তু খেলবে, কতটা সুন্দর কিন্তু, খুব চমৎকার।
জি
আফিয়া খাতুন বলছে কমফোর্টারের প্রাইস কত?
ভাই, আমি তো আপনাকে বলে দিব, একটু ওয়েট করতে হবে।
প্রাইস কিন্তু আমরা বলে দিব, প্রাইস কিন্তু আমরা বলে দিব। আজকে কিন্তু আপনাদের সাথে আমরা একটা খেলতেছি, আমরা সব সময় লাইভগুলো এনজয় করি, তো বরাবরের মতো আজকেও কিন্তু এনজয় করতেছি তাবাসসুম আতর হাউস থেকে।
জি
আজকে কিন্তু থাকতেছে এই কমফোর্টারের প্রাইস নিয়ে একটা কুইজ, যারা বলতে পারবেন এটার দাম কত তারা কিন্তু হয়ে যাবেন ভাগ্যবান। অতএব আপনারা আর একটু অপেক্ষা করেন, খুব সুন্দর কিন্তু একটা কালার কিন্তু চলে আসলো। তো ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, এই যে এত সুন্দর কালার এবং এত নরম তুলতুলে, এটা কি মনে করেন যে সবসময় এরকম থাকবে?
কার্টুন ডিজাইনের। জি ভাই, জি ভাই, এটা এরকমেরই থাকবে। এটা হইলে যে চায়না পেডিং, এটা হইলে যে একটা মানে সম্পূর্ণ একটা বড় একটা আস্ত একটা পেডিং এটার ভিতরে, এটা টুকরা না কিন্তু।
চায়না পেডিং, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই পেডিংটা এটার ভিতর দিয়ে সেলাই করে দেওয়ার উদ্দেশ্য হইলেই পেডিংটা যেন এক জায়গায় কুচকিয়ে না চলে যায়।
আচ্ছা,
এটা যতদিন আপনি ইউজ করবেন এটার ভিতরে যে পেডিংটা, এই পেডিংটা হইলে China water proof padding.
হুম, আচ্ছা, Waterproof.
জি, এটার ভিতরে পানি লাগবে না, শুধু ওয়াশ করলে এই কাপড়টা ভিজবে, কাপড়টা ভিজার পরে এক ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
কিন্তু ভাই হ্যাঁ, কি কইলেন আপনি এই কথা ভাই? আমি তো ভাবছি সাত দিনও শুকাইবো না।
ভাই এটা তো এই যে আপনি ল্যাপ আর কম্বল পাননি, কম্বল হইলে এটা ভিজাইলে একশো কেজির উপরে ওয়েট হবে, এটা এক সপ্তাহ লাগবে শুকাইতে।
তাইলে হুম হুম, আমি তো এটাই ভাবছি।
কম্বলে আপনার এরকমের ভারী হবে, ল্যাপে আপনার তুলা দিয়ে এটা ভিজানোর পরে দুইশো কেজি ওয়েট হইবে, যাইবে দলইয়া, ওটা আর ব্যবহার করার যোগ্য না।
আচ্ছা আচ্ছা ভাই, সবগুলোর তো দাম একই থাকবে, সবগুলোর দাম এক, সাইজও তো এক।
জি, এক শুধু ডিজাইন কালার আলাদা।
ওকে ওকে, আপনারা এখন কমেন্ট করেন, সবগুলা সাইজ এক, প্রাইস এক, শুধু কমেন্ট করেন।
জি
আচ্ছা, মাহফুজা আক্তার আমাদেরকে দেখছেন হচ্ছে মৌলভীবাজার থেকে, উনি বলছে এটার দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা। নাসুম শাহরিয়ার আমাদেরকে আমাদের সাথে যুক্ত আছেন সৌদি আরব থেকে, প্রবাসী ভাই, উনি বলছে comforter এর দাম হতে পারে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। রিয়াজুল ইসলাম রিয়াজ ভাই আমাদের সাথে যুক্ত আছেন নোয়াখালী থেকে, ভাই বলছে এইটার দাম হতে পারে পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি
তারপরে শামসুল আরিফিন, উনি আমাদের সাথে যুক্ত আছে হচ্ছে মালয়েশিয়া থেকে, প্রবাসী যোদ্ধা আমাদের একজন, উনি বলছে এই comforter এর দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে নাফিস সাইদ ভাই বলছে উনত্রিশশো টাকা হতে পারে। নিলয় ভাই বলছে এটার দাম হতে পারে তিন হাজার টাকা। তারপরে মারুফ বিল মারুফ বিন ইয়ালিদ, যাই হোক আমি নামটা পড়তে পারতেছি না, উনি বলছে এটার দাম হতে পারে তেইশশো পঞ্চাশ টাকা। লাখি খানম বলছে এটার দাম হতে পারে তেইশশো আশি টাকা। সুমাইয়া নাফ শাহরিয়ার নাফিস ভাই বলছে এটার দাম হতে পারে উনত্রিশশো টাকা। ওকে, আপনারা এখন ধোমায়া কমেন্ট করতে থাকেন। ভাই এটা কি কালার?
ভাই, এটা হইলে যে নেভি ব্লুর উপরে আপনার ফুলের বাগানের ডিজাইন একটা, কত সুন্দর।
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, নেভি ব্লুর মধ্যে খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু চলে আসলো। যার যেইটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাই একটা কথা আমাকে ক্লিয়ার করেন, ধরেন এখনো তো ঠিকভাবে শীত আসে নাই, তো শীতের আগে আপনারা comforter অ্যাড করতেছেন কেন?
জি ভাই, জি ভাই, এটা শীতের আগে comforter অ্যাড করার কারণ হইলো এই, এখন কাপড়ের কোয়ালিটিটা ভালো পাওয়া যাবে, দাম কম পাওয়া যাবে, একুরেট সাইজটা পাওয়া যাবে, পেডিং এর মান হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
দেখা গেছে আপনি যখন শীত চলে আসবে প্রোডাক্টের দাম বেড়ে যাবে, কাপড় নর্মাল দিবে, সাইজ হান্ড্রেড পার্সেন্ট পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন আপনারা কিন্তু আমাদের দেশে দেখা যায় যখন একটা প্রোডাক্টের চাহিদা বাড়ে তখন কিন্তু দাম বাড়ায় দেয়, আবার কোয়ালিটিও মেনটেন করে না।
জি জি,
যার জন্য শীতের আগে যদি এখান থেকে একটা comforter আপনি নিয়ে নেন তাহলে কিন্তু আপনি কমে যেমন পাচ্ছেন কোয়ালিটিটাও পাচ্ছেন। আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
ওকে, অনিক সাহা বলছে বাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। তারপরে সাহিবা ইসলাম উনি বলছে দুই হাজার টাকা হতে পারে। গোলাম মোস্তফা ভাই বলছে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা হতে পারে। এস এম নূর ভাই বলছে পঁচিশশো পঞ্চাশ টাকা হতে পারে। ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা কিন্তু দেখাবো। ভাই দুই পেট কি একই কালার?
একই কালার একই ডিজাইন হবে। এই যে দেখেন, এই যে কত সুন্দর কালার ডিজাইন কম্বিনেশন, এবং দেখেন কত বড় কিং সাইজ প্রোডাক্ট।
এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা কয়জন গায়ে দিতে পারবে?
দেখছেন ভাই, আমি তো বললামই আপনার খাটে যদি আপনি চারজন মানে ঘুমান, ঘুমাতে পারেন, আমার কমফোর্টারও চারজন ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
জি
চারজন কিন্তু ব্যবহার করতে পারবে এই চমৎকার comforter গুলা। সাদার মধ্যে যারা পছন্দ করেন
জি, সাদার ভিতরে ফুলের একটা ডিজাইন বা ফুলের বাগানও বলতে পারেন।
একেবারে।
মর্নিং ওয়ার্কে যখন একটা ফুলের বাগান দিয়ে হাঁটেন, এরকমের ঘন ঘন ফুল ফুটে থাকে।
হুম,
এখন আপনি খাটের উপরে এরকমের comforter উপরে ফুলের বাগান হয়ে যাবেন।
দেখেন আপনারা কিন্তু এখন comforter এর মধ্যে শুয়ে শুয়ে কিন্তু একেবারে ফুলের ফিল কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে, সাদার মধ্যে।
জি
যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। ফুলের মধ্যে সাদা কালার কিন্তু চলে গেল।
জি ভাই, এটা তো আর এক ভাইরাল ডিজাইন।
ওকে, আবার ভাইরাল।
আপনি দেখেন না ভাই, এই ডিজাইনই তো আপনি খুঁজে পাবেন না। দেখেন, দেখার মতো একটা ডিজাইন আজকেরই এইটা চলে আসছে ভাই।
ওরে ভাই, এটা তো এটা তো ভাই খালাম্মাদের পছন্দ,
ভাই খালাম্মাদের না, ভাবিদেরও পছন্দ ভাই।
ভাবিদেরও পছন্দ নাকি?
এই কালার শুধু ভাবিরা ভাইরাও পছন্দ করবে।
ওকে, দেখেন
আপনি এই কালার পছন্দ হবে না এমন কোন লোক আপনি খুঁজে পাবেন না। দেখেন
কতটা চমৎকার একটা কালার। এইটা নাকি ভাবিদের পছন্দের কালার। ভাবিরা একটু কমেন্ট করে জানান এটা আপনাদের কাছে কেমন লাগতেছে। মহিনুদ্দিন ভাই বলছে সাতাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। সজীব রয় প্রাইস কত? আমরা আর দুই মিনিটের মধ্যে ইনশাল্লাহ প্রাইস বলে দিব।
জি
এই ফাঁকে আপনারা কমেন্ট করে হয়ে যেতে পারেন পারেন ভাগ্যবান। ভাই শেয়ার করতে হবে কয়দিন?
ভাই, তিন দিনের শেয়ার করতে হবে।
আচ্ছা, আলামিন ব্যাগ আমাদের সাথে সৌদি আরব থেকে আছেন, ধন্যবাদ ভাই আপনাকে, এক প্রবাসী যোদ্ধা ভাই।
তারপর এই যে গোলাপি কালারের ভিতরে ফুলের ডিজাইন, হাজারি ফুলের ডিজাইন।
এই যে দেখেন ভাই, এটা তো আপুদের পছন্দের কালার, পিঙ্ক কালার।
ভাই আপু এবং ছোট যে আপনার মেয়ের আছে বাসায়, মেয়েদের ছোট বাচ্চাদেরও এটা কালারটা পছন্দ, ভাবিদেরও কালারটা পছন্দ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ছোট মেয়ে থেকে শুরু করে মানে মেয়ে বাবু বা মেয়ে আপুরা যারা আছেন বা মহিলারা বলেন, ভাবি বলেন, খালা বলেন, ফুপু বলেন, সবার পছন্দের কালার কিন্তু হচ্ছে এই পিঙ্ক কালার বা গোলাপি কালার। দেখেন গোলাপ
হাজার হাজার ফুল ডিজাইন, হাজারি ফুল ডিজাইন।
হাজারি ফুল ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা চমৎকার এই কালেকশন নিতে পারবেন।
ভাই এটা তো আর একটা এই যে বসন্তের কালার নিয়ে আসছি
ওরে ভাই রে ভাই, এই দেখি বসন্তের কালার শীতের মধ্যে।
ভাই। এই comforter ঘরে থাকাই মানে বারো মাস ভাবি বসন্ত অনুভব করবে।
আসলেই তো দেখি,
দেখেন না কত সুন্দর কাঠ গোলাপ গুলো ইয়েলোর ভিতরে
দেখেন ইয়েলোর মধ্যে কিন্তু বসন্তের কালার, বসন্তের কিন্তু বাসন্তী কালার কিন্তু চলে আসছে।
বাসন্তী।
এইটা যদি থাকে আপনার বাসায়, বসন্ত কিন্তু আপনার শীতের মধ্যেও আসবে।
জি আসবে, এটাই বলছি বারো মাসই বসন্ত।
দেখেন বারো মাস কিন্তু আপনাদের এখন বসন্ত হয়ে যাবে এই comforter থাকলে। সজীব রয় বলছে আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে। আর এস রাব্বি খান রাব্বির খান বলছে চব্বিশশো পঞ্চাশ টাকা হতে পারে। লাকি খানম বলছে বাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। তারপরে লাল মিয়া দুই হাজার টাকা হতে পারে। দিলুরা দিলরুবা পারভিন বলছে পনেরোশো পঞ্চাশ টাকা হতে পারে। মিতু আক্তার মিম বলছে দুই হাজার টাকা হতে পারে। আপনারা কমেন্ট করতে থাকেন। খুব সুন্দর কিন্তু বাসন্তী কালার দেখিয়ে দিলাম।
একটা আছে হোয়াইটের ভিতরে লতা ফুল গোল্ডেন এবং ইয়েলো কাজ করা মেরুন, কত সুন্দর।
আচ্ছা
আপনি ভাই যে কম্পিউটারটা দেখবেন মানে মন কেড়ে নিবে এরকমের মন কারা ডিজাইন এবং কালার ভাই,
ওকে, মন কালার ডিজাইন এবং কালারের মধ্যে কিন্তু এই একটা ডিজাইন চলে আসলো। তারপরে হচ্ছে এটা কিন্তু একটু ডিজাইনটা একটু ইউনিক, যারা একটু গুড়া ঝুড়ি ঝুড়ি ফুল পছন্দ করেন, দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম প্রিন্ট।
লতা ফুল ডিজাইন,
আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর ডিজাইন কিন্তু। ওকে, খুব চমৎকার একটা কালার চলে গেল। সাইজ কত ফিট ভাই?
সাত ফিট আট ফিট কিং সাইজ, সারা Bangladesh cash on home delivery, কোনো অ্যাডভান্স লাগবে না,
সারা বাংলাদেশ থেকে দিচ্ছে, নিতে পারবে তো? সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্যাশ অনের মাধ্যমে নিতে পারবেন ঘরে বসে, যার যেইটা যেইটা এই
ঘরে বসে প্রোডাক্ট দেখে। এই যে ভাই, এটা হইলে যে ইয়া হোম টেক্সের ডিজাইন ভাই, ক্লাসিক্যাল হোম টেক্স।
ওকে ওকে, এটা কিন্তু ক্লাসিক্যালের মধ্যে হবে।
এই যে দেখছেন খুব সুন্দর,
খুব খুব সুন্দর একটা কালার, ক্লাসিক্যাল ডিজাইন বলে এটাকে।
জি ক্লাসিক্যাল ডিজাইন
দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা এটা কি কালার ভাই?
ভাই। এটা আপনি তিনটে চারটে কালার কম্বিনেশন, অ্যাশ, ক্রিম এবং গোলাপি মেরুন কালার কম্বিনেশন ভাই। এটা
এইটা কিন্তু কালার কম্বিনেশন খুব চমৎকার, গোলাপি অ্যাশের মধ্যে। ভাই অনেকেই বলতেছে আপনার দোকানটা কোথায়,
আমাদের দোকানটা এই যে দেখাই দেন একটু, আমাদের আমাদের দোকানটা পঁয়তাল্লিশ দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, কাঁচা বাজার, Dhaka new market.
আপনি একটু বলে দেন। Okay okay, Dhaka new market, Banalata market. এটা কিন্তু, এটা আবার কি?
এই যে ভাই আর এক বসন্ত ভাই, বসন্তে যে আপনি যে বেগুনি কালারের যে পার্পেল কালারের ফুলগুলো ফুটে থাকে, গাছে পাতা থাকবে না কিন্তু ফুল দেখা যাবে।
ওরে ভাই রে ভাই, হুম হুম
এই যে সেই বসন্ত আর একটা নিয়ে আসছে ভাই।
ভাই আপনার আপনার তো দেখি বসন্ত একের পর এক আসতেছে শুধু।
বসন্ত তো আসবেই, আমি যদি ভালো কিছু না বসন্তের মতো দিতে পারি তাইলে আমার কাছ থেকে কি নিবে বলেন তো
আচ্ছা দেখেন বসন্তের কালার কিন্তু এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন, খুব চমৎকার। ভাইয়া এগুলোর ওজন কেমন হবে?
ভাই? এগুলার থ্রি কেজি, কিন্তু এগুলা লাইট ওয়েটের কারণে এগুলার বেশি ডিমান্ড এবং গরম বেশি হয়। এটা যে বেশি ওয়েট হবে তা না, তিন কেজির ভিতরে হবে এগুলো,
এইগুলা তিন কেজির ভিতরে হবে, সাইজটা হবে
সাত ফিট আট ফিট কিং সাইজ।
সাত ফিট বাই আট ফিট কিং সাইজের মধ্যে হবে। মিথু দেব বলছে পঁচিশশো টাকা হতে পারে। মিতু আক্তার মিম বলছে উনিশশো পঞ্চাশ টাকা হতে পারে। মাইশা জান্নাতুল বলছে সাতাইশশো পঞ্চাশ টাকা হতে পারে।
এই যে ভাই আর এক ডিজাইন, ভাই দেখছেন নি কি নিয়ে আসছি, অস্থির জিনিস ভাই।
এই এই যে দেখেন ভাই, এত সুন্দর সুন্দর কালার গুলা, এইগুলা এত পরে রাখছেন কে?
ভাই ভাই আমি তো যেটা দেখাই সেইটাই আপনার কাছে সুন্দর লাগছে।
আসলে ঘটনা হইলো কি জানেন ভাই, সবগুলা পছন্দের কালার, সুন্দর সুন্দর কালার, যার জন্য যেইটা দেখি ওইটাই ভাই ভাল লাগে।
জি ভাই, জি ভাই,
এখন
ভাই ভালো লাগার জিনিস নিয়ে আসছি, ভালো লাগবো। আর দ্বিতীয় হইলে আমি সবসময় একটু শীত আসার আগেই কালেকশনগুলো বেশি আনি, কি কারণে সবাই আমার যে বিদেশের কলেজের ভাইগুলো আছে তারা একটু প্রবাসী ভাইরা একটু আগে ভাগে বাড়িতে আত্মীয় স্বজন মা বাবা ভাই বোনকে একটু গিফট করতে চায়।
আচ্ছা প্রবাসী ভাইরা,
আমাকে আরো তিন চার মাস আগের থেকে আমার প্রবাসী ভাইরা বলে শহীদুল ভাই comforter লাগবে, comforter নিয়ে আসেন। আমি বলছি একটু ওয়েট করেন।
মানে প্রবাসী ভাইদের দেখেন রিকোয়েস্টে কিন্তু এই লাল কালারটাও কিন্তু চলে আসলো।
জি
যারা শেয়ার করেছেন লাইভটা অবশ্যই শেয়ার ডান কমেন্ট করে ফেলেন। খুব চমৎকার কালার দেখাচ্ছি, শেয়ার করলে তো গিফট আছে।
অবশ্যই সর্বোচ্চ শেয়ারকারী।
ওকে, শেয়ার করলে কিন্তু গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুব চমৎকার কিছু কালার কালেকশন কিন্তু আপনাদেরকে দর্শক দেখালাম।
এইটা হচ্ছে পেজ কালারের ভিতরে ভাই।
আবার পিএইচ কালারও আছে
আরে ভাই আজকে তো আপনারা কালার দেখাই আপনারই পাগল বানাই রাখবো, কাস্টমার তো আছেই।
ভাই, এত এত কালার, ওরে ভাই রে ভাই।
এই যে দেখেন, দেখেন না কি সুন্দর কালার, দেখেন না।
আচ্ছা ওকে দর্শক, এতক্ষণ আমাদের সাথে যারা লাইভে ছিলেন আপনাদেরকে সর্বশেষ আর এক মিনিট সময় দেওয়া হইল। এক মিনিটের মধ্যে বলতে হবে এই comforter এর দাম কত। যদি বলতে পারেন তাহলে কি হবে?
ডান এখন সে যে মানে সঠিক উত্তরদাতা তার জন্য একটা গিফট, আর যে সর্বোচ্চ শেয়ারকারী তার জন্য একটা গিফট।
আচ্ছা, মানে হচ্ছে এইটার দাম এতক্ষণ আপনারা কিন্তু অনেকেই বলছেন, এখন আপনারা কিন্তু আর এক মিনিট সময় পাবেন।
এখন আপনি
এই এক মিনিটের মধ্যে আপনারা দামটা কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা কমেন্ট করবেন তারা কিন্তু আর পাবেন না। এরপরে এই যে লাল আয়নার কালার যেটা,
এই যে লাল আয়না ডিজাইন, এই যে ভাই ভাইরাল ডিজাইন কালার ভাই, এইটা দেখানোর পরে আমি এখন দাম বলে দিব।
আচ্ছা একেবারে এইটা দেখানোর পরে কিন্তু দাম বলে দেওয়া হবে, এর মধ্যে কিন্তু আপনারা কমেন্ট করবেন।
এই যে
এরপরে যারা কমেন্ট করবেন তারা কিন্তু আর ভাগ্যবান হবেন না। আর যারা অলরেডি লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, কারণ আজকে নাকি সবচেয়ে কম দামে দিবে শহীদুল ভাই।
জি কম দামে ফ্যাক্টরি রেটে তো পাবি, এবং সর্বোচ্চ ভালো মানের ডিজাইনের কালারের comforter আজকে দেখাচ্ছি।
Okay, Mitu Akter Mim share done comment করে ফেলছেন, উনি অলরেডি শেয়ার করে ফেলছেন। রাজিয়া সুলতানা উনত্রিশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ টাকা। গোলাম মোস্তফা ভাই চব্বিশশো পঞ্চাশ টাকা। মেঘলা কন্যা বলছে পঁচিশশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে সাইদুল ভাই শেয়ার ডান কমেন্ট করে ফেলছেন। মারুফ ভাই মালয়েশিয়া থেকে দেখছেন, উনিও শেয়ার করে ফেলছেন, অনেকেই শেয়ার করছেন। ওকে, খুব সুন্দর কিন্তু একটা কালার ভাই, এটা কি আয়না নাকি?
এক আয়না ডিজাইন ভাই।
আবার ফুলও আছে ভাই, আবার কি স্বর্ণের মতো এগুলো কি জিনিস ভাই?
জি ভাই, ভাই এটা চেন দিয়ে সাজিয়ে দিয়েছে। আয়নাটা যদি আপনার গোল্ডেন দিয়ে না সাজান, নূতন বউ সামনে দাঁড়াইলে ভালো লাগবো?
ও
এই জন্য নূতন বইয়ের জন্য গোল দিয়ে সাজানো ভাই।
নতুন বইয়ের বউয়ের জন্য কিন্তু লাল কালার, টুকটুকে লাল বউয়ের জন্য লাল কালার কিন্তু comforter,
জি, লালের উপরে গোল্ডেন কালার দিয়ে সাজানো আয়না।
আবার স্বর্ণ আছে।
জি, এই জন্য
দেখেন খুব চমৎকার কিন্তু একেবারে স্বর্ণের ডিজাইনের মধ্যেও কিন্তু হবে।
এখনই ভাই দামটা বলে দেবো আমি।
আচ্ছা এখন আপনারা কেউ আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ে নিই।
জি
ওমর আলী ভাই বলছে পঁচিশশো পঞ্চাশ টাকা হতে পারে। দিল রুবা আক্তার বলছে উনি দশ বার শেয়ার করছেন দশ জনকে। আপনি দশ জনকে শেয়ার করে যদি মনে করেন আপনি সর্বোচ্চ শেয়ারকারী হবেন, তাহলে কিন্তু ভুল ভাবতেছেন।
জি,
আপনার থেকে একটা বেশি করছে যিনি, মানে এগারো এগারোটা যিনি শেয়ার করছে উনি কিন্তু উনি হতে পারে প্রথম।
আরে এক এক ভাই বোনরা চারশো পাঁচশো শেয়ার করে ভাই।
চারশো পাঁচশো।
জি ভাই, কি বলেন না বলেন।
ওকে আপনারা ওকে আপনারা তাহলে এখন শেয়ার করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
জি, দামটা বলে দেবো এখনই, এখনই বলবো।
ভাই এখন এখন দাম বলবেন, কেউ কিন্তু কমেন্ট আর করবে না দামের।
না ভাই, কমেন্ট করবে কিন্তু একের পর কমেন্ট করলে আর তো হবে না, দাম বলে দেবো আমি।
আচ্ছা আচ্ছা এখন কিন্তু দামটা বলে দেওয়া হবে, এখন আপনারা কেউ কমেন্ট করবেন না, কারণ হচ্ছে দামটা এখন শহীদুল ভাই বলবে। কত রাখছেন?
ভাই আজকের একদম ফ্যাক্টরির দামে চব্বিশশো নিরানব্বই টাকা।
চব্বিশশো নিরানব্বই টাকা, মানে পঁচিশশো টাকারও কমে কিন্তু এই
জি ভাই, চব্বিশশো নিরানব্বই টাকা। এখন
চমৎকার comforter গুলা কিন্তু আপনারা নিতে পারবেন। খুব চমৎকার ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে ভাই কফি কালারের ভিতরে দেখেন না ভাই, জীবন্ত সব ভাই, যা দেখাবো আজকে সব জীবন্ত।
এই কত রাখছেন?
কোন ভাই দেখছেন জীবন্ত।
দাম কত আবার বলে দেন?
চব্বিশশো নিরানব্বই টাকা।
চব্বিশশো নিরানব্বই টাকায় কিন্তু চমৎকার এই comforter গুলা আপনারা নিতে পারবেন। খুব চমৎকার ডিজাইন, চব্বিশশো নিরানব্বই টাকা। সাইজটা বলে দিবেন।
আবারও এটা তো আসি যে এক পিস নিবে চব্বিশশো নিরানব্বই টাকা, delivery charge free, home delivery একদম ক্যাশ অন।
হুম আচ্ছা
আবার আরো সুযোগ আছে, আরো মানে অফার আছে, যারা দুইটা নেবে তাদের জন্য চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কি আছে? হুম চব্বিশশো টাকা, মানে আচ্ছা
দুইটা দুইটা যারা নেবে। আবার যারা পাঁচটা সাতটা নেবে তাদের জন্য তেইশশো টাকা হোম ডেলিভারি ফ্রি। যান ফ্যাক্টরি, আগে তো বলছি যে ফ্যাক্টরি
মানে একেবারে ফ্যাক্টরি দাম, কারখানা দামে কিন্তু দর্শক আপনাদেরকে comforter দিয়ে দেওয়া হইলো মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা এক পিস নিলে, দুই পিস নিলে কিন্তু চব্বিশশো টাকা, তিন পিস নিলে তেইশশো টাকা।
জি, এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আপনার কাছ থেকে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
ভাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিয়ে যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওকে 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 যারা তিন পিস নেবেন তারা কিন্তু তেইশশো টাকায় পাবেন, দুই পিস নিলে চব্বিশশো টাকায় পাবেন, এক পিস যারা কিনবেন তারা হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে,
এবং এটা হোয়াইটের ভিতরে সেঞ্চুরি পাতা।
হোয়াইটের ভিতরে কিন্তু সেঞ্চুরি পাতা ডিজাইনের মধ্যে হবে, খুব চমৎকার ডিজাইন। তো ভাই আপনার কাছে কিভাবে অর্ডার করবে, কিভাবে আসবে একটু বলে দেন।
ভাই আমাদের দোকানে আসলে ঢাকা নিউ মার্কেট পঁয়তাল্লিশ বনলতা মার্কেট দ্বিতীয় তলা, ঢাকা নিউ মার্কেট এরিয়া। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আছে, ফোন দিলে আমরা রিসিভ করব। ভাই এটা কি নিয়ে আসছি দেখেন না ভাই, হোয়াইটের ভিতরে ভাই,
ওরে মানে ফুল আর ফুল, এত এত ফুলের কালেকশন দেখেন, মানে মনটা কিন্তু একবারে জুড়িয়েই গেল। আমরা লাইভটা আর বেশি বড় করব না, লাইভটা এখন শেষ করে দিব। অর্ডার করার প্রসেসটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
এই যে লাস্ট কালারটা কলা পাতা ডিজাইন ভাই।
ভাই কলা পাতা তো দেখাবেন, এর আগে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
যে এদিকে দাও আমার কাছে এইটা, এই যে আমাদের ঠিকানাটা, এই যে তাবাসসুম আতর হাউস, পঁয়তাল্লিশ নিউ মার্কেট, বনলতা, কাঁচা বাজার, ঢাকা বারোশো পাঁচ।
হ্যাঁ, ঠিকানাটা দিয়ে দেন। আচ্ছা, এই যে যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন তাবাসসুম আতর হাউস, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে বনলতা পঁয়তাল্লিশ দ্বিতীয় তলায়। এখানে কিন্তু আসতে পারেন। এছাড়া স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এটা হলে লাস্ট কলা পাতা ইয়েলো ডিজাইন
এই যে দেখেন ভাই, কলা পাতা ওই সবুজ কালার, আপনার এখানে দেখতেছি মাল্টি কালার।
ভাই। কলার ভিতরেও কিন্তু মাল্টি কালার আছে। আপনি গোলাপি রঙের কলা দেখছেন, ইয়েলো কলা দেখছেন, সবুজ কলা দেখছেন,
না ভাই, না ভাই, হ্যাঁ ইয়েলো দেখছি, সবুজ দেখছি, গোলাপি দেখি নাই।
গোলাপি রঙের কালারও যত যখন আছে, ইয়েলো রঙেরও কালার যখন আছে, তাহলে আমার মাল্টি কালারের কলা পাতা ডিজাইনও আছে ভাই।
অবশ্যই। আচ্ছা, সিলেট দেওয়া যাবে
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলার যে প্রান্তে আপনার বাসা হোক না কেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দেবেন, থানা জেলা সহ আপনার বাসায় আমাদের কুরিয়ার ম্যান প্রোডাক্ট নিয়ে পৌঁছে যাবে।
তো। সারা বাংলাদেশ থেকে কিন্তু দর্শক চমৎকার এই comforter কিন্তু আপনারা নিতে পারবেন। চমৎকার এই comforter লাইভে কিন্তু আপনাদের সবাইকে অনেক অনেক comforter কালেকশন দেখিয়ে দিলাম।